আমি মতিউর রহমান, কর্ণ সুবর্ণ ওয়েলফেয়ার সোসাইটির সেক্রেটারি। আমরা বিভিন্ন সমাজসেবামূলক কাজ করতে গিয়ে আমরা দেখেছি যে মহিলারা সমাজে অনেক সময় পিছিয়ে থাকে। তাই আগামী আটই মার্চ বিশ্ব নারী দিবস, এই বিশ্ব নারী দিবস উপলক্ষে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার অমৃতকুণ্ডু হাই স্কুল ময়দানে আমরা একটি নারী সম্মাননা জ্ঞাপন করছি, যিনি অর্চনা মণ্ডল। এই অর্চনা মণ্ডল অমৃতকুণ্ডু আর্ট একাডেমি নামে একটি স্কুল প্রতিষ্ঠা করেছেন এবং সেই স্কুলে তিন থেকে চারটি পঞ্চায়েতে প্রায় পনেরোশোর উপর ছাত্রীকে কত্থক নৃত্য, রবীন্দ্রসঙ্গীত এবং রবীন্দ্র নৃত্যে পারদর্শী করে তুলেছেন। তাই এই অনন্যা নারী সম্মান হিসাবে আমরা অর্চনা মণ্ডলকে বেছে নিয়েছি। আগামীকাল বিকেল চারটার সময় তাকে এই নারী সম্মান দেওয়া হবে। আপনাদের আহ্বান করা হচ্ছে, আপনারা এই প্রোগ্রামে উপস্থিত থেকে এই প্রোগ্রামটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।